হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি কাঁঠাল পাতায় ভাপা কোন পিঠে। হ্যাঁ বন্ধুগণ, এই শীতে নতুন ধরনের কোনো পিঠে খেতে মন চাইলে এই পিঠেটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলো রেসিপিটা শুরু করা যাক। নতুন ধরনের এই ভাপা কোন পিঠে তৈরি করতে আমি নিয়েছি ফ্রেশ আতপ চালের গুঁড়ো। এবারে দেখো আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ আতপ চালের গুঁড়ো। এখানে আমি 2 কাপ আতপ চালের গুঁড়ো নিয়েছি। চাইলে কিন্তু তোমরা চালের গুঁড়োর পরিমাণটা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে 2 কাপ আতপ চালে কিন্তু অনেকগুলো ভাপা কোন পিঠে তৈরি হয়ে যাবে। স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি একটু লবণ। তারপরে নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োটাকে জাস্ট একটু ভিজিয়ে নিতে হবে। মানে একদম জলের ছিটে দেওয়ার মতো অল্প অল্প করে চালের গুঁড়োর মধ্যে জল দিতে হবে। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে মেখে নিতে হবে, মানে ময়াম দেওয়ার মতো একটু মেখে নিতে হবে চালের গুঁড়োটাকে। মাখতে মাখতে যখন দেখবে চালের গুঁড়োটা এরকম দলা পাকিয়ে এসছে, তখন বুঝে নিতে হবে যে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। যেহেতু চালের গুঁড়োর মধ্যে একটু দলা দলা ভাব এসে গেছে, তাই এটাকে একটু চেলে নিতে হবে। তার জন্য একটা চালনি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে চালের গুঁড়োটাকে একটু চেলে নেব, যাতে এই দলা দলা ভাবটা একদম মিহি হয়ে পড়ে যায়। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে চালের গুঁড়োটাকে এইভাবে একটু চালনি দিয়ে চেলে নিতে হবে, যাতে চালের গুঁড়োর মধ্যে যে দলাভাবটা তৈরি হয়েছিল সেটা একদম মিহি হয়ে পড়ে যায়। তো দেখো খুব সুন্দর করে চালের গুঁড়োটাকে চেলে নিয়েছি। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে কাঁঠাল পাতা। এখানে আমি বেশ কয়েকটা বড় বড় সাইজের কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু ভালো করে পাতাগুলোকে মুছে নিতে হবে। পাতাগুলোর সাইজ যদি বড় হয় তাহলে পিঠের সাইজটাও কিন্তু বড় বড় তৈরি হবে। সুতরাং চেষ্টা করবে কাঁঠাল পাতার সাইজগুলো যেন একটু বড় হয়। তো এখানে আমি কাঁঠাল পাতা নিয়েছি, চাইলে কিন্তু তোমরা জামরুলের পাতা অথবা কলা পাতাও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে দেখো নিয়েছি টুথপিক। টুথপিকটা কোন কাজে লাগবে সেটা তোমরা দেখতে থাকো। এইবারে দেখো এই কাঁঠাল পাতাটাকে নিয়ে এইভাবে জাস্ট একটু মুড়ে দিতে হবে, মানে আমরা যেমন পানের খিলি তৈরি করি ঠিক সেরকম একটা পানের খিলি তৈরি করে নিতে হবে। তারপরে যে টুথপিকটা তোমাদের দেখিয়েছিলাম সেই টুথপিকটা দিয়ে এইভাবে একটু ঝাঁকানাকা করে আটকে দিতে হবে, যাতে পাতাটা খুলে না যায়। তো এখানে আমি টুথপিক দিয়ে করছি, তোমরা কিন্তু যে নারকোলের পাতায় যে কাঠিগুলো থাকে নারকোল পাতার কাঠিগুলো দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে জাস্ট একটু মুড়ে নিতে হবে, আর ভেতরে যেন খোলটা একটু বেশি থাকে, তাহলে কিন্তু পিঠেগুলোও বড় বড় তৈরি হবে। তারপরে এই দেখো এটা কিন্তু নারকোল পাতায় যে কাঠিগুলো থাকে সেই কাঠিটা দিয়ে এইভাবে আটকে দিলাম, এতে কিন্তু পাতাগুলো আর খুলে যাবে না। তো দেখো এইভাবে সমস্ত পানের খিলির মতো আমি পাতাগুলোকে আটকে নিয়েছি। তো দেখো কত সুন্দর একদম পানের খিলির মতো দেখতে লাগছে। তো সমস্ত পাতাগুলোকে প্রথমে এইভাবে পানের খিলির মতো তৈরি করে নিতে হবে।
তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে খেজুরের পাটালি গুড়। এখানে আমি খেজুরের পাটালি গুড় নিয়েছি আর নিয়েছি নারকোল কোড়া, একদম ফ্রেশ নারকোল কোড়া। এইবারে এই খেজুরের পাটালি গুড়টাকে একটু ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তো আমি বটি দিয়ে ঝিরিমিরি কুচিয়ে নিয়ে এসেছি, দেখো একদম ঝিরিমিরি করে এইভাবে গুড়টাকে একটু কুচিয়ে নিতে হবে। তারপরে চলে যেতে হবে পানের খিলির কাছে, মানে কাঁঠাল পাতা দিয়ে যে খিলিটা তৈরি করেছি সেই কাঁঠাল পাতাটাকে এইভাবে হাতে নিতে হবে। তারপরে অল্প অল্প করে চালের গুঁড়ো ওই কাঁঠাল পাতার মধ্যে দিয়ে দিতে হবে। আঙুল দিয়ে এইভাবে একটু প্রেস করে দিতে হবে যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তারপরে নারকোল কোড়া দিয়ে দিলাম। চাইলে কিন্তু তোমরা আগে গুঁড়ো দিয়ে দিতে পারো। তো আমি আগে নারকোল কোড়া দিলাম, তারপরে দিয়ে দিলাম গুড়, খেজুরের পাটালি গুড় দিয়ে দিলাম। তারপরে এভাবে অবশ্যই কিন্তু চেপে চেপে দিতে হবে যাতে একটার সাথে আরেকটা মিশে থাকে, না হলে কিন্তু ভেঙে যাবে। তো দেখো এইভাবে কিন্তু চালের গুঁড়ো দিতে হবে, নারকোল দিতে হবে, তারপরে আবার চালের গুঁড়ো দিয়ে এইভাবে চেপে চেপে আটকে দিতে হবে যাতে একটার সঙ্গে আরেকটা অবশ্যই আটকে থাকে। তারপরে আবারও দেখো দিয়ে দিলাম খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি নারকোল। তো এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে দিতে হবে। তারপরে আবারও কিন্তু উপর দিয়ে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। একটার সঙ্গে যাতে একটার মিশে থাকে সেইভাবে কিন্তু চেপে চেপে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে দেখো চালের গুঁড়ো দিয়ে মুখটাকে আটকে দিলাম। এবারে উপর দিয়ে যদি একটু ভালো দেখাতে চাও তাহলে উপর দিয়ে আর একটু গুড় আর নারকেল কোড়া দিয়ে দিতে পারো, দিতে পারো, নাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো সামান্য একটু গুড় দিয়ে দিলাম আর সামান্য একটু নারকেল কোড়া দেবো, এতে উপরটাও বেশ দেখতে একটু সুন্দর লাগবে। তো দেখো এইভাবে কিন্তু গুড় আর নারকেল দিয়ে চেপে দিলাম। এইভাবে কিন্তু প্রত্যেকটা কাঁঠাল পাতার মধ্যে পুর ভরে নিতে হবে, মানে চালের গুঁড়ো দিয়ে এইভাবে কিন্তু ভরে নিতে হবে। ঠিক একই রকমভাবে প্রথমে একটু চালের গুঁড়ো দিয়ে এইভাবে আঙুল দিয়ে একটু প্রেস করে দিতে হবে। তারপরে গুড় নিয়ে নিলাম। তো দেখো এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়েও কিন্তু খুব চেপে চেপে চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে দিতে হবে। তারপরে নারকোল কোড়াটা দিয়ে দিতে হবে, তারপরে আবার চালের গুঁড়ো দিতে হবে। প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা যাতে মিশে থাকে সেভাবে একটু প্রেস করে চেপে চেপে দিতে হবে। তারপরে আবারও গুড় দিয়ে দিলাম, আবারও নারকোল কোড়া দিয়ে দিলাম, তারপরে উপর দিয়ে আবারও চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে এইভাবে চেপে দিতে হবে। তো বন্ধুগণ এইভাবে সমস্ত কাঁঠাল পাতার মধ্যে চালের গুঁড়োর পুরটা ভরে এইভাবে আটকে নিতে হবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা কাঁঠাল পাতার মধ্যে আমি পুর ভরে নিয়েছি। সমস্ত দেখো পাতার মধ্যে পুর ভরা হয়ে গেছে। এইবারে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আগে থেকে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখো গরম হয়ে গেছে। এবারে এরকম একটা বসিয়ে দিতে হবে ছিদ্রযুক্ত থালা। তো দেখো এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এইবারে সমস্ত পুর ভরা পাতাগুলোকে এই ছিদ্রযুক্ত থালার মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে চোখ বন্ধ করে জাস্ট 10 থেকে 12 মিনিট একটু এটাকে ভাপিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে একদম ভাপা কোন পিঠে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর এই পিঠেগুলো দেখতে এতটা সুন্দর হয় যে বাচ্চারা একদম দারুণ মজা করে খাবে। 10 থেকে 12 মিনিটের জন্য ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনার মুখে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তারপর আমি তোমাদের দেখাচ্ছি 10 থেকে 12 মিনিট পরে।
তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 10 থেকে 12 মিনিট পরে দেখাচ্ছি পিঠেগুলো খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কয়েকটি পিঠে একটু প্লেটে নামিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো ভেতরে আসলে কেমন তৈরি হয়েছে। প্রত্যেকবার পিঠে খোলার আগে অবশ্যই পিনটাকে খুলে নেবে, তাহলে দেখবে পাতাটা খুব সহজে খুলে যাচ্ছে, আর পাতাটা খুলে গেলে পিঠেটাও খুব সহজে বেরিয়ে আসছে। তো দেখো পিঠের মধ্যে একটা কোণ তৈরি হয়েছে, সেই জন্য এই পিঠেটার নাম হয়েছে কোন পিঠে। তো আরও একটি পিঠে তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকবার পিঠে খোলার আগে এইভাবে কিন্তু পিনটাকে খুলে নেবে, তাহলে পাতাটা খুব সহজে খুলে যাবে আর পিঠেটাও খুব সহজে বেরিয়ে আসবে। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। এই পিঠেগুলো গরম গরম খেতে জাস্ট অসাধারণ লাগে, অবশ্যই চেষ্টা করবে গরম গরম খেতে। তো আজকের এই কোন পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।